হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য নাড়ুগোপালের একটি অপূর্ব সত্য ঘটনা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই ঘটনাটিও আপনাদের সকলের খুব ভালো লাগবে, আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। একজন ভক্ত মাতাজি নিজের সব পরিবারের সঙ্গে নাড়ুগোপালের সেবা করতেন। তার সেবায় কখনো কোনো ত্রুটি ছিল না। প্রত্যেক দিন রাত্রিবেলা তিনি 9টার মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে শয়নে দিয়ে দিতেন। একদিন যখন তাকে বাইরে যেতে হলো তার পরিবারের লোকজনের সঙ্গে, তখন তিনি তার শাশুড়ি মাকে বললেন, মা, আজকে তো আমি সারাদিন থাকতে পারবো না, সেই জন্য দুপুরবেলা আপনি ভোগ নিবেদন করে দেবেন, তবে রাত্রে ফিরে এসে আমি ভগবানকে শয়নে দেব। এই কথা বলে তিনি বিদায় নিলেন। যখন তিনি রাত্রে ফিরে এলেন তখন প্রায় 10:30 বাজছিল। তার আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তার মন বারবার চিন্তায় কেঁদে উঠছিল যে আমার নাড়ুগোপাল হয়তো এখনও জেগে আছে। এই বলেই যখন তিনি তাড়াহুড়ো করে বাড়িতে ফিরলেন আর সোজা গিয়ে মন্দিরে ঢুকলেন, তখন তিনি দেখলেন যে তার নাড়ুগোপাল শয়নে আছে। তারপরে তিনি যখন নিজের শাশুড়ি মায়ের ঘরে গেলেন তখন দেখলেন তার শাশুড়ি মাও ঘুমিয়ে আছেন, যে কারণে তিনি আর শাশুড়ি মাকে সেদিন কিছুই বললেন না। রাত্রেবেলা তারা সকলে ফ্রেশ হয়ে নিজের নিজের মতো ঘুমিয়ে গেলেন। সকালবেলা যখন তিনি উঠলেন এবং নিজের শাশুড়ি মাকে বললেন, মা, অনেক ধন্যবাদ, আমার আসতে অনেক দেরি হয়ে গেছিল, ভালোই করেছেন আপনি গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। মাতাজির শাশুড়ি মা বললেন, কালকে আমি যখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই তখন হঠাৎই আমি স্বপ্নে দেখে একটা ছোট্ট বাচ্চা যে ঘুমের জন্য চোখ ডলতে ডলতে আমার কাছে এসে দাঁড়িয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বাচ্চাটি বলল, আজকে আমার মা আমাকে ঘুম পাড়াতেই ভুলে গিয়েছে, আমার খুব ঘুম আসছে। আমি তাকে বললাম, তোমার ঘুম আসছে? তাহলে তুমি আমার কাছে এসো, আমি তোমায় ঘুম পাড়িয়ে দিই। যেই না এই বলে তাকে আমি ধরতে যাই, অমনি বাচ্চাটি ছুটে চলে যায়। আমিও তার পিছন পিছন যখন ছুটতে থাকি তখন দেখি সে দৌড়ে গিয়ে আমাদের মন্দিরে ঢুকে পড়েছে। আর এই স্বপ্ন দেখা মাত্রই আমার নিদ্রা ভঙ্গ হয়। যখন আমার নিদ্রা ভঙ্গ হয় তখন আমি ছুটে সর্বপ্রথম মন্দিরে চলে যাই। আর মন্দিরে গিয়ে দেখি আমার নাড়ুগোপাল তখনও বসে আছে। আমি সঙ্গে সঙ্গে গিয়ে নাড়ুগোপালকে শয়নে দিয়ে দিই। আমি বুঝতে পারছিলাম তোমাদের আসতে দেরি হচ্ছে বলেই এই লীলা নাড়ুগোপালই করেছে, কারণ তার ঘুম আসছে। তো এই লীলা দ্বারা ভগবান আমাদেরকে একটা দারুণ শিক্ষা দিয়েছেন। আমরা যখন ভগবানের সেবার জন্য কিছু নিয়ম ধারণ করি বা গ্রহণ করি তখন সেই সমস্ত নিয়ম আমাদের অবশ্যই পালন করা উচিত। কারণ যে ভগবানের অধীনে এই সর্ববিশ্ব ব্রহ্মাণ্ড, যদি ভক্তের প্রেম সত্য হয় তাহলে ভক্তের অধীনেও ভগবান চলে আসেন।
যেহেতু তাদের নিয়ম ছিল যে 9টার সময় ভগবানকে ঘুম পাড়ানো, আর সেই নিয়ম পালন হয়নি, তাই কিন্তু ভগবান এই সম্পূর্ণ লীলাটা করেছিলেন। যদি ভগবানের জন্য কোনো সেবা গ্রহণ করছি, তাহলে অবশ্যই মন প্রাণ দিয়ে আমাদেরকে সেই সেবা করতে হবে। যদি সত্যি ভগবানের প্রতি আমাদের প্রেম সত্য হয়, আমাদের সেবাতে তিনি যদি সন্তুষ্ট হন, তাহলে অবশ্যই ভগবানের লীলা আমরাও অনুভব করতে পারবো। এবার বলুন তো, আজকে গোপাল সোনার এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.